জুলাই বিপ্লবের একটি বছর অতিবাহিত হলেও আমাদের যে সকল ভাইরা আহত পঙ্গুত্ব বরণ করেছে তারা হাসপাতালে ধুঁকে মরছে। আমরা আজকে এই প্রোগ্রাম থেকে উদাত্ত আহ্বান জানাতে চাই, আহত পঙ্গুত্ব ভাইদেরকে ভালো চিকিৎসার ব্যবস্থা করুন। যদি বাংলাদেশে চিকিৎসা না থাকে তাহলে তাদেরকে বাইরে পাঠিয়ে ভালো চিকিৎসার ব্যবস্থা করুন। যাদের রক্তের উপরে আপনারা ক্ষমতায় বসেছেন তাদেরকে মূল্যায়ন করুন। প্রিয় উপস্থিতি, পাশাপাশি আমরা বলতে চাই, জুলাইয়ের গণহত্যার বিচার এখনো শুরু হয়নি। ছাত্রলীগ আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো, তাদের নেতা কর্মীদের বিচার শুরু হয়নি। আমরা কোনো কারো ফাঁসি হয়েছে এমন খবর শুনি নাই। অতি শীঘ্রই গণহত্যার সাথে জড়িত আওয়ামী লীগের সকল নেতা কর্মীদেরকে
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
বিচারের আওতায় এনে পাশাপাশি তাদের গডফাদার খুনি হাসিনাকে দেশে এনে বিচারের কাঠগড়ায় দাঁড় করিয়ে ফাঁসিতে ঝোলাতে হবে। নতুন করে কেউ ফাঁসিবাদ সৃষ্টি করার দুঃসাহস করবেন না। আওয়ামী ফ্যাসিবাদদের যে দশা হয়েছে আপনাদেরও সেই দশা হবে। সর্বোপরি প্রিয় ছাত্র সমাজ, প্রিয় উপস্থিতি, ইসলামী ছাত্র শিবির এমন একটি বাংলাদেশে প্রতিষ্ঠা করতে চায়, সানা থেকে হাজরামাউত পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমনটি বলেছেন, সুন্দরী রমণী হেঁটে যাবে, তাকে আল্লাহর ভয় ছাড়া কোনো ভয় মানুষের অন্তরে থাকবে না, তাকে কেউ প্রেজেন্ট করবে না, সে একাকী হেঁটে যেতে পারবে। আমরা হাদিসের সাথে মিল রেখে বলতে চাই, আমরা একটি বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাই। 47,000 বর্গ মাইলে কোন দুর্নীতি থাকবে না, কোন গুম, খুন, হত্যা, একটি মাদক কারবারি থাকবে না ইনশাআল্লাহ।
আজও ফ্যাসিবাদের পদধ্বনি শোনা যাচ্ছে, আজও গণতন্ত্রকে নস্যাৎ করার জন্য ষড়যন্ত্র হচ্ছে। আমরা হুঁশিয়ার করে দিতে চাই, এটা গত 53 বছরের বাংলাদেশ নয়, এটা বুলেটের বুকে বুক পাতিয়ে হাসিনা তাড়ানোর আবু সাইদের বাংলাদেশ। এটা স্বৈরাচারের বাংলাদেশ নয়, এটা আল্লামা সাঈদীর বেঁচে থাকা লক্ষ কোটি তৌহিদি জনতার বাংলাদেশ। এটা শহীদের চেতনায় উজ্জীবিত হাজার হাজার ছাত্র জনতার বাংলাদেশ। সুতরাং কোন ষড়যন্ত্র করে লাভ হবে না। আমার ইন্টারিম গভর্নমেন্টকে বলে দিতে চাই, যেই ছাত্র জনতার রক্তের উপরে দাঁড়িয়ে আপনারা শপথ নিয়েছেন, আজও জুলাই গণহত্যার হত্যাকারীদের বিচার দৃশ্যমান হয়নি, হত্যাকারীরা আজও ঘুরে বেড়াচ্ছে। যেই স্বপ্ন নিয়ে হাজার হাজার ছাত্র জনতা জীবন দিয়েছিল একটি মানবিক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য, আমরা ইন্টারিম গভর্নমেন্টকে বলতে চাই, সংস্কারের কোন লক্ষণ আজও দেখা যায়নি। একটি সুস্থ নির্বাচনের জন্য জুলাই সনদ দিতে হবে, সংস্কারকে দৃশ্যমান করতে হবে, নির্বাচন কমিশনকে ঢেলে সাজাতে হবে। তাহলে আগামী দিনে একটি মানবিক রাষ্ট্র প্রতিষ্ঠা সম্ভব হবে।